ওখানে কে রে?
আমি জামিয়া।
মাথায় কি রে?
গাজরের ঝাঁকা।
করবি কি রে?
গাজরের পিঠা।
চলো জামিয়া, তাহলে আজকে আমি আর তুমি মজা করে গাজরের পিঠা বানাই।
চলো আপু। প্রথমে গাজরগুলোকে ছুলে নিব।
আমি এটা তুমি ধুইতে থাকো। আমি গাজরগুলোকে ছুলে নিয়েছি, তো এবার সুন্দর মতো পিস পিস করে কেটে নেব।
বন্ধুরা, এবার আমি গাজরটাকে সুন্দর মতো সেদ্ধ করে নেব।
পানি দিয়ে দিচ্ছি সামান্য।
বন্ধুরা, গাজরটা সিদ্ধ করে নিয়েছি, এবার ভালো মতো ছেঁকে নেব।
গাজরটাকে সুন্দর মতো ছেনে নিয়েছি, তো এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ময়দা দিচ্ছি। তো এবার সুন্দর মতো মাখিয়ে নেব।
বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে সেরে নিয়েছি। তো এবার আমি আর জামিয়া গাজরের পিঠাটা সুন্দর মতো বানিয়ে নেব।
তো চলো আপু, গাজরের পিঠাটা বানানো শুরু করা যাক।
অল্প করে নাও।
এটা কি ভালো গোল করে সুন্দর করে। এই দেখো, এই দেখো আপু, আমারটা হয়েছে। এই যে আরো নিতে হবে।
এভাবে এক এক করে সব পিঠাগুলো বানিয়ে নেব।
আপু কত সুন্দর আছে না বানানো?
হুম।
দেখো আপু, এই যে দেখুন বন্ধুরা, আমরা কত সুন্দর গাজরের পিঠা বানিয়ে নিয়েছি। তো এবার আমরা ভেজে নিব।
হালকা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি।
তো এবার এক এক করে গরম তেলে পিঠাগুলো ভেজে নিব। আপু সাবধানে দিও,
থাক থাক থাক।
না ফুলের মতো হয়ে গেল একদম।
উল্টে দিবা।
ও এই
ও মা,
ও মা, কত সুন্দর লাগছে দেখতে আপু। তেলনাগুলো অনেক সুন্দর লাগছে,
অনেক সুন্দর খেতে, মনে হয় অনেক মজা হবে।
খেতেও মনে অনেক মজা লাগবে। ও সে লাগছে দেখতে।
বন্ধুরা দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে।
গাজরের পিঠা হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নিব।
বাকিগুলো এবার সুন্দর মতো ভেজে নিব।
বন্ধুরা, এই যে দেখুন আমার হাতের গাজরের পিঠা, কত সুন্দর লাগছে দেখতে। তো এবারে খেয়ে জানাবো কেমন মজা হয়েছে।
বিসমিল্লাহ।
হুম, পুরো মনে হচ্ছে ডিম দিয়ে বানাইছি। হুম, দারুণ।
দারুণ।